খুশির।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
মায়ের দোয়া ভাই ভাই শু স্টোরের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর নয় বাঙ্গরা বাজার, আর নয় নবীনগর, আর নয় কোম্পানিগঞ্জ। মায়ের দোয়া শু স্টোর এখন কালীগঞ্জ বাজারে।
अस्सलाम अलैकुम अस्सलाम, ईद का है यारो ये पयाम। हाय अस्सलाम अलैकुम अस्सलाम, ईद का है यारो ये पयाम।
আপনি কি কম দামে সেরা মানের লেটেস্ট মডেলের জুতা স্যান্ডেল কেনার কথা ভাবছেন? আর নয় ভাবনা, এখন আপনার হাতের কাছেই মায়ের দোয়া ভাই ভাই শু স্টোরে পেয়ে যাচ্ছেন আপনার প্রিয় পছন্দের টেকসই মজবুত বাহারি ডিজাইনের জুতা স্যান্ডেল।
পুরুষদের জন্য স্টাইলিশ জুতা,
মহিলাদের জন্য দারুণ ডিজাইনের স্যান্ডেল,
শিশুদের জন্য আরামদায়ক ও টেকসই জুতা।
বিশেষ অফার চলছে, সকল প্রকার জুতা স্যান্ডেলের উপর আকর্ষণীয় ছাড়, ভালো মান, সাশ্রয়ী দাম।
ভালো মান, কম দাম, সবার জন্য এক নাম, মায়ের দোয়া ভাই ভাই শু স্টোর।
সময় সীমিত, তাই দেরি না করে আজই চলে আসুন মায়ের দোয়া ভাই ভাই শু স্টোরে। মায়ের দোয়া ভাই ভাই শু স্টোর, প্রোপাইটার মোহাম্মদ আবুল কাশেম, কালীগঞ্জ বাজার, মুরাদনগর, কুমিল্লা।